বন্ধুরা, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর পরীক্ষা দেবে এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দেবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস আজকে হতে চলেছে। আজকে আমরা যে সমস্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করব সেগুলি কিন্তু পরীক্ষায় বারবার আসে, তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, চলো আমরা দেখে নেই আজকে কি কি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। প্রথমে একটি সহজ অঙ্ক দিয়ে শুরু করি। দেখো কি বলেছে এখানে, প্রথম 15টি ক্রমিক সংখ্যার গড় কত? প্রথম 15টি ক্রমিক সংখ্যার গড় কত? এখানে প্রথম 15টি ক্রমিক সংখ্যার গড় বের করতে বলেছে। অর্থাৎ প্রথম 15টি বলতে 1 থেকে 15 পর্যন্ত, 1 থেকে 15 পর্যন্ত যে পরপর সংখ্যাগুলি রয়েছে তাদের গড় কত? অপশনগুলি রয়েছে 8, 9, 7, 6.5। কোন অপশনটি সঠিক হবে? এখানে দেখো বন্ধুরা, আমরা গড় অঙ্ক কীভাবে করি। তো এখানে ধরো চারটে সংখ্যা দেওয়া রয়েছে, 4, 7, 3 ও 6। এই যে চারটি সংখ্যা রয়েছে এই চারটি সংখ্যার গড় কত? এখানে দেখো কি করতে হবে, এই গড়ের অঙ্কগুলি করতে গেলে আমাদের প্রথমে এই যে চারটি সংখ্যা রয়েছে এই চারটি সংখ্যার আমাদের কি করতে হবে, যোগফল বের করতে হবে, অর্থাৎ সমষ্টি বের করতে হবে। এবং সমষ্টি বের করার পর আমাদের এখানে কয়টি সংখ্যা রয়েছে, চারটি সংখ্যা রয়েছে। যতটি সংখ্যা থাকবে, অর্থাৎ এখানে চারটি সংখ্যা রয়েছে, তো এখানে 4 দিয়ে আমরা সেই সমষ্টি বা যে যোগফল বের হবে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব। তো দেখো আমরা এই অঙ্কটি যদি সমাধান করি কি হবে, দেখো 4, 7, 3 এবং 6 আমরা যদি যোগফল করি তাহলে কত হবে, 4 যোগ 7 যোগ 3 যোগ 6, অর্থাৎ এটিকে আমরা যদি যোগফল বের করি হবে 20। তাহলে যোগফল কত হলো, 20 হলো। তাহলে এই 20কে আমরা 4 দিয়ে ভাগ করব। এখানে চারটে সংখ্যা রয়েছে তাই এখানে আমরা 4 দিয়ে ভাগ করব। তো 20কে 4 দিয়ে যদি আমরা ভাগ করি দেখো তাহলে 20/4। তো এখানে আমরা দেখো 4 দিয়ে 20কে কাটতে পারি, 4 5 20, অর্থাৎ 20কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল বের হবে 5। তো এখানে আমরা কাটাকাটি করলাম, এখানে 5 বের হলো, ঠিক আছে। তো এখানে আমাদের উত্তর হবে কিন্তু 5, অর্থাৎ এই যে সংখ্যা চারটি রয়েছে এই সংখ্যা চারটির গড় হবে 5। তো এইভাবে আমরা দেখো এই যে প্রথম 15টি সংখ্যার গড় বের করতে বলেছে এখানে, এই অঙ্কটি যদি আমরা আগের নিয়মে করতে যাই, অর্থাৎ 1 থেকে 15 পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে সেগুলোর আমরা প্রথমে কি যোগফল যদি বের করি তাহলে কিন্তু অঙ্কটি খুব বড় হয়ে যাবে। তো এখানে আমরা খুবই সহজ পদ্ধতিতে কীভাবে করব দেখো, এখানে কত পর্যন্ত সংখ্যা রয়েছে? 1 থেকে 15 পর্যন্ত। তাহলে শেষের যে সংখ্যাটি রয়েছে সেটি কত? সেটি 15। এখানে আমরা কি করব, এই যে শেষের 15 সংখ্যাটি রয়েছে এই 15-র সাথে বন্ধুরা আমরা 1 যোগ করব, অর্থাৎ পরের যে সংখ্যাটি সেটি আমরা ধরে নেব। অর্থাৎ পরের সংখ্যাটি কত হবে? 16 হবে। 15-র পরের সংখ্যা 16, বা আমরা 15-র সাথে 1 যোগ করব কত? 16। যে কোনো একভাবে মনে রাখলেই হয়ে যাবে। তো 16 বের হলো, এই 16কে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে 16 বাই 2, এটাকে যদি আমরা কাটাকাটি করি কত হবে? 8 দুগুণে 16, অর্থাৎ 8 বের হলো। তাহলে এখানে আমাদের প্রথম 15টি ক্রমিক সংখ্যার গড় হবে 8। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। এভাবে কিন্তু খুব সহজে আমরা এই অঙ্কগুলি করতে পারি। এবারে বন্ধুরা দেখো, যদি প্রশ্নে বলা থাকে যে 1 থেকে 23 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলির গড় কত, 1 থেকে 23 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলির গড় কত, তাহলে কি বললাম, আমাদের যে সবশেষের সংখ্যাটি কত এখানে 23, 23 বলেছে। তো দেখো এই 23-এর সাথে আমরা কি করব, 1 যোগ করব, 24 হচ্ছে, বা 23-এর পরের সংখ্যাটি কত? 24। তাহলে এখানে আমরা এই 24কে কি করব, 2 দিয়ে ভাগ করব, তাহলে 12 দুগুণে 24 হবে, অর্থাৎ 12 হবে আমাদের উত্তর। তাহলে 1 থেকে 23 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলির গড় হবে 12। এভাবেই কিন্তু আমরা সহজভাবে এই অঙ্কগুলি করতে পারবো। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারের অঙ্কটি দেখো, এখানে কি বলেছে, রবীন্দ্রের 4টি নারিকেল গাছে যথাক্রমে 12টি, 16টি, 13টি ও 19টি নারিকেল ধরেছে। 4টি গাছে গড়ে কয়টি করে নারিকেল ধরেছে, অর্থাৎ গড়ের অঙ্ক। তো দেখো এখানে আমাদের 4টি নারিকেল গাছ রয়েছে, 4টি নারিকেল গাছে 12টি, 16টি, 13টি ও 19টি নারিকেল ধরেছে। অর্থাৎ প্রথমে আমাদের এই যে 12টি, 16টি, 13টি এবং 19টি নারিকেল ধরেছে, এগুলি আমাদের যোগফল বের করতে হবে। তো এখানে আমরা যোগফল বের করলে কত হবে দেখো, 12 যোগ 16 যোগ 13 যোগ 19, আমরা যদি যোগফল বের করি সমান সমান বের হবে 60, অর্থাৎ যোগফল বা সমষ্টি আমাদের এখানে বের হলো 60। এবার এই 60কে আমরা কত দিয়ে ভাগ করব? এই 60কে বন্ধুরা আমরা এখানে কয়টি নারিকেল গাছ রয়েছে, 4টি নারিকেল গাছ রয়েছে, অর্থাৎ 4 দিয়ে ভাগ করব। তাহলে 60কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, দেখো 60 বাই 4, তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি, 4 15 60 হয়, অর্থাৎ 15 হচ্ছে আমাদের উত্তর। তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। 4টি গাছে গড়ে 15টি করে নারিকেল ধরেছে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে দেখো একটি অনুপাতের অঙ্ক রয়েছে, কি বলেছে, A is to B সমান সমান 2:3, B is to C সমান সমান 2:4 এবং C is to D সমান সমান 2:5 হলে A is to D সমান সমান কত হবে?
তাহলে এখানে এই যে অঙ্কটি রয়েছে এটি কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামেই এই অঙ্কটি আসেই। তো তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা খুবই সহজভাবে এই অঙ্কটি করতে পারবো। তো কীভাবে করব দেখো, আমরা এখানে A is to B is to C is to D এটি প্রথমে লিখব। তো এবারে কি করব দেখো, এখানে ভালোভাবে লক্ষ্য করো, প্রথমে কি দেওয়া রয়েছে, এ is to B এর মান 2:3, ঠিক আছে। তো এখানে দেখো আমরা এই এর নিচে লিখব 2 এবং বির নিচে লিখব 3, ঠিক আছে। এরপরে দেখো কি রয়েছে, বি is to C এর মান দেওয়া রয়েছে, কত মান 2:4 রয়েছে। তাহলে বি এর নিচে আমরা লিখব এখানে 2 এবং সি এর নিচে লিখব 4। এটি কিন্তু আমরা লাইন বাই লাইন নিচে নিচে ধাপে ধাপে লিখতে হবে। এবারে সি is to D এর মান কত আছে, 2:5, তাহলে সি এর নিচে আমরা লিখব 2 এবং ডি এর নিচে আমরা লিখব 5, ঠিক আছে। দেখো আমরা কিন্তু ধাপে ধাপে এখানে এগুলো লিখলাম। এবারে কি করতে হবে দেখো, এবারে দেখো আমরা কি করব। এখানে এ is to B এর মান প্রথমে 2:3 রয়েছে। এবার সি এবং ডি এর ঘর কিন্তু ফাঁকা রয়েছে, প্রথম লাইনটা যদি তোমরা ধরো তো সি এবং ডি এর ঘর ফাঁকা রয়েছে, তো এই ঘরগুলি কিন্তু আমাদের পূরণ করতে হবে। তো দেখো এখানে এ সি এর পাশে কি রয়েছে, বি রয়েছে, অর্থাৎ এখানে 3 রয়েছে। এই যে 3 রয়েছে, এই 3 কিন্তু আমরা এই সি এর ঘরে বসাবো এবং ডি এর ঘরেও কিন্তু আমরা 3 বসাবো। এবারে নিচের লাইনে দেখো কি রয়েছে, বি এবং সি এর ঘর পূরণ করা আছে, আমাদের ডি এবং এ এর ঘর কিন্তু ফাঁকা রয়েছে। তো আমরা এর ঘরে কত বসাবো এবং ডি এর ঘরে কত বসাবো। এখানে দেখো আমরা এই যে ঘরটি ফাঁকা রয়েছে এর পাশের সংখ্যাটি কত রয়েছে, এই লাইনের 2 রয়েছে, তাহলে আমরা এখানে এর ঘরে 2 বসাবো এবং এখানে ডি এর ঘর ফাঁকা রয়েছে, এর পাশে কত সংখ্যা রয়েছে, 4 রয়েছে, এই 4 সংখ্যাটি বসাবো। এইবার নিচের 3 নম্বর লাইনে কি রয়েছে, সি এবং ডি এর মান দেওয়া আছে 2:5, তাহলে আমাদের এ এবং বি এর ঘর ফাঁকা রয়েছে। এখানে আমরা কি করব দেখো, এই বি এর ঘরের পাশের সংখ্যাটি কত, 2 রয়েছে, তাহলে এখানে আমরা 2 বসাবো এবং পাশের ঘরটিও যেহেতু ফাঁকা এখানেও আমরা 2 বসাবো। এবারে আমরা কি করব, এবারে এই যে দেখো আমাদের এই যে সংখ্যাগুলো বের হলো লাইন বাই লাইন, দেখো উপর নিচ, এই সংখ্যাগুলো আমরা গুণ করব। তো আমরা আমাদের এখানে মান বের করতে বলেছে এ is to D, অর্থাৎ এ এবং ডি এর মান বের করতে বলেছে। তাই আমরা শুধু এই লাইনটি এবং এই লাইনটি গুণ করে গুণফলগুলি বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখো আমরা প্রথমে ডি এর যে ঘরের যে সংখ্যাগুলো রয়েছে 3, 4 এবং 5, এগুলো যদি গুণ করি কত হবে দেখো, 3, 4 এবং 5-এর গুণফল 3 4 12, 5 12 60 হবে, অর্থাৎ এখানে 60 লিখব। এবারে এখানে আমরা দেখো যদি গুণ করি এর ঘরের সংখ্যাগুলো 3টি 2 রয়েছে, তাহলে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, অর্থাৎ আমাদের 8:60 বের হলো। তাহলে এবারে দেখো আমাদের এ is to D সমান সমান এখানে 8:60 লিখলাম। এবারে আমরা কি করতে পারি, এটিকে কাটাকাটি করতে পারি, ছোট করতে পারি। ছোট করতে হবে অনুপাতের অঙ্ক যদি বড় সংখ্যা থাকে, যদি কাটাকাটি করা যায় অবশ্যই কিন্তু কাটাকাটি করতে হবে। তো এখানে দেখো আমরা 4 দিয়ে কাটতে পারি, 4 দুগুণে 8 এবং 4 15 60। 4 দিয়ে দুটি সংখ্যাকে কাটলাম, 4 দুগুণে 8, 4 15 60, অর্থাৎ 2:15 কিন্তু আমাদের উত্তর বের হলো। অর্থাৎ এখানে অপশন এ হবে সঠিক উত্তর, এ is to D এর মান বের হলো 2:15। চলো এরকম আরেকটি অঙ্ক আমরা করব, তাহলে তোমরা বুঝতে পারবে। এবার দেখো এখানে কি বলেছে, এ বাই বি সমান সমান 7/9 এবং বি বাই সি সমান সমান 3/5 হলে A is to B is to C এর মান কত হবে। তাহলে এখানে দেখো আমাদের এ বাই বি সমান সমান 7/9, এখানে কিন্তু আগের অঙ্কটির মতো এ is to B সমান সমান 7:9 এবং বি is to C সমান সমান 3:5 এভাবে কিন্তু দেওয়া নেই। আমাদের রয়েছে এ বাই বি সমান সমান 7/9, বি বাই সি সমান সমান 3/5। তো দেখো একই বিষয়টি হলো এ বাই বি সমান সমান 7/9, অর্থাৎ এ is to B সমান সমান 7:9 এবং বি বাই সি সমান সমান 3/5-এর অর্থ বি is to C সমান সমান 3:5। ঠিক আছে, তাহলে আমরা এখানে এ বাই বি সমান সমান 7/9, অর্থাৎ এখানে এ is to B সমান সমান 7:9 এবং বি is to C সমান সমান 3/5। ঠিক আছে, তাহলে এবারে আর করতে কোনো অসুবিধা হবে না। তো এখানে দেখো আমরা A is to B is to C এর মান বের করতে বলেছে, তো আমরা কি করব, প্রথমে A is to B is to C এখানে লিখে দেব। তো এবারে দেখো এখানে আমরা কি করব, এবারে আগের অঙ্কটির মতো এ is to B এর মান 7:9 আছে, তাহলে এর নিচে আমরা লিখব 7 এবং বি এর নিচে আমরা লিখব 9। ঠিক আছে, এবারে দেখো আমরা এই লাইনটি একবারেই পূরণ করে দিই, তাহলে সুবিধা হবে। তো এখানে দেখো সি এর ঘর কিন্তু আমাদের ফাঁকা রয়েছে। তো এখানে দেখো সি এর পাশের যে ঘর বি এর মান এখানে কত রয়েছে, 9 রয়েছে, তাহলে এখানে আমরা সি এর ঘরেও 9 বসাবো। এবারে পরেরটি দেখো বি is to C সমান সমান 3:5 রয়েছে, অর্থাৎ বি এর ঘরে আমরা লিখব 3 এবং সি এর ঘরে আমরা লিখব 5। ঠিক আছে, এখানে আমাদের এর ঘর কিন্তু ফাঁকা রয়েছে। তো এখানে এর পাশের ঘর হচ্ছে বি, তো এখানে বি এর মান কত, বি এর মান হচ্ছে 3, তাহলে আমরা এর ঘরেও কিন্তু 3 লিখব। এবারে কি করব, এই যে উপর নিচ সংখ্যাগুলো আছে এগুলো আমরা গুণ করব। তো এবারে আমাদের কিন্তু এ বি সি এই তিনটিরই কিন্তু মান বের করতে বলেছে, A is to B is to C এর মান। অর্থাৎ আমরা এই যে উপর নিচ সংখ্যাগুলো রয়েছে এগুলো আমরা গুণ করব। তো এখানে আমরা 5 এবং 9 গুণ করব, 5 নং 45। এবারে 3 এবং 9 গুণ করব, 3 নং 27, এবং 7 এবং 3 গুণ করব এখানে 3 7 21। তো এবারে দেখো এখানে আমরা মাঝখানে is to চিহ্ন বসাবো। এবারে আমরা দেখো এই যে 21, 27 এবং 45 বের হলো, এটিকে কিন্তু আমরা ছোট করতে পারি, অর্থাৎ অনুপাতটিকে আমরা ছোট করতে পারি। তো এখানে দেখো আমরা প্রত্যেকটি সংখ্যাকে 3 দিয়ে কিন্তু কাটতে পারি। তো এখানে দেখো 27কে 3 দিয়ে কাটবো, 3 7 21, 27কে কাটবো 3 নং 27 এবং 45কে কাটবো 3 15 45। অর্থাৎ আমাদের উত্তর হবে 7:9:15। তাহলে আমাদের এখানে অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে এইভাবেই কিন্তু আমরা এই অঙ্কগুলি যদি আসে খুব সহজেই কিন্তু তোমরা করতে পারবে। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবার দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। 3টি ঘন্টা 9 মিনিট 12 মিনিট ও 15 মিনিট অন্তর অন্তর বাজে, তারা একসঙ্গে বাজার কত সময় পরে আবার একসঙ্গে বাজবে? তো খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটি। তো এই অঙ্কটি কিন্তু খুবই সহজভাবে আমরা করতে পারি। তো কিভাবে আমরা করব? তো দেখো এরকম যদি অঙ্ক থাকে যে 3টি ঘন্টা বা 4টি ঘন্টা যাই থাকুক না কেন, কিছু অন্তর অন্তর বাজে, সেই সময়টি দেওয়া থাকবে এবং তারা এক সময় একসঙ্গে বাজার পর আবার কখন একসঙ্গে বাজবে এরকম কিন্তু প্রশ্ন থাকবে। তো এগুলো কি করব? এগুলো আমরা লসাগুর মাধ্যমে কিন্তু সহজভাবে করতে পারি। তো দেখো এখানে আমরা তাহলে কি করব? লসাগু করব। যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেগুলির আমরা লসাগু বের করব। তো এখানে দেখো 9, 12 এবং 15 মিনিট অন্তর অন্তর বাজে, অর্থাৎ 9, 12 এবং 15 এই তিনটি সংখ্যা আমাদের রয়েছে। তো এই তিনটি সংখ্যার আমরা লসাগু বের করব। তো দেখো প্রথমে আমরা 9, 12 এবং 15 এই সংখ্যা তিনটি লিখলাম। এবারে আমরা কি করব, এখানে একটি দাগ কাটবো। এবারে দেখো আমরা এই তিনটি সংখ্যাকে একটি সংখ্যা দিয়ে কাটবো, একটি সংখ্যা এমন নিব যাতে তিনটি সংখ্যাকে কাটা যায়। তো দেখো এখানে আমরা যদি 3 নিই, দেখো 3 দিয়ে কিন্তু তিনটি সংখ্যাকে কাটা যাবে। দেখো এখানে 3 ত্রিকা 9, 3 4 12, 3 5 15। এবারে কিন্তু আর এখানে কাটাকাটি করা যাবে না। অর্থাৎ এবারে এই যে বাইরের যে আমাদের সংখ্যাগুলো থাকলো, এই সংখ্যাগুলোকে কি করব আমরা গুণ করব। তাহলে 3 গুণ 3 গুণ 4 গুণ 5, এই যে সংখ্যাগুলোর আমরা যদি গুণফল বের করি তাহলে গুণফল কত হবে দেখো 3 ত্রিকা 9, 4 নং 36, 5 36 হবে বন্ধুরা 180। তাহলে 180 আমাদের কি বের হলো, 180 আমাদের উত্তর বের হলো। কিন্তু এখানে কিন্তু উত্তর নয়, এখনও বের হয়নি। দেখো বন্ধুরা এখানে 180 কি, 180 কিন্তু এখানে মিনিট হবে, 180 মিনিট, অর্থাৎ 180 মিনিট পর কিন্তু 3টি ঘন্টা আবার একসঙ্গে বাজবে। তো এই যে 180 মিনিট, এটাকে আমরা কি করব, এই 180 মিনিটকে আমরা ঘন্টায় বের করব। তো 180 মিনিটকে যদি আমরা ঘন্টায় বের করি কি করতে হবে, 60 দিয়ে ভাগ করব। 180কে আমরা যদি 60 দিয়ে ভাগ করি বন্ধুরা কত হবে, 3 হবে, 3 60 180। তো দেখো এখানে অর্থাৎ 180 মিনিট সমান সমান 3 ঘন্টা বের হলো। অর্থাৎ ঘড়ি তিনটি একসঙ্গে বাজার পর আবার 3 ঘন্টা পরে কিন্তু একসঙ্গে বাজবে। তো অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। তো তোমরা যদি বুঝতে না পারো, চলো আরেকটি অঙ্ক আমরা এরকম করে নিই, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে এবার দেখো অঙ্কটি এখানে কি বলেছে, 3টি ঘন্টা 15 মিনিট 25 মিনিট ও 35 মিনিট অন্তর অন্তর বাজে। বেলা 12টায় একসঙ্গে বাজার পর ঘন্টা তিনটি আবার কখন একসঙ্গে বাজবে? তাহলে এখানে দেখো কত মিনিট পর পর বাজে, 15 মিনিট, 25 মিনিট এবং 35 মিনিট অন্তর অন্তর বাজে। তো এই যে সংখ্যা তিনটি রয়েছে, এই সংখ্যা তিনটির আমরা কি করব, লসাগু করব। তাহলে চলো আমরা লসাগু বের করে নিই। তাহলে 15, 25 এবং 35 এই সংখ্যা তিনটি আমরা এখানে লিখলাম। এবারে দেখো আমরা কি করব, একটি দাগ কাটবো। এবারে আমরা এই 15, 25 এবং 35কে এমন একটি সংখ্যা দিয়ে কাটবো যাতে তিনটি সংখ্যাই কাটা যায়। তো দেখো প্রত্যেকটি সংখ্যার শেষে 5 আছে, এই জন্য আমরা এটিকে কিন্তু 5 দিয়ে কাটতে পারবো। তো দেখো 5 দিয়ে 15কে কাটলে 5 3 15, 25কে কাটলে 5 5 25 এবং 35কে কাটলে 5 7 35। তো আমাদের কি হলো দেখো 3 5 এবং 7 বের হলো। এই 3 5 7কে কিন্তু আর কাটাকাটি করা যাবে না। তো তাহলে এই যে বাইরের যে সংখ্যাগুলি থাকলো 5 3 5 এবং 7, এগুলিকে আমরা কি করব, গুণ করব। তো দেখো এই তিনটি সংখ্যার আমরা গুণ করলে গুণফল কত হবে? তো দেখো 3 5 15, 3 15 45 এবং 45 দিয়ে 7কে গুণ করলে কত হবে দেখো বন্ধুরা, 5 7 35, 35-এর 5 হাতে 3, 4 7 28 3 31, অর্থাৎ 315 আমাদের গুণফল বের হলো। অর্থাৎ আমাদের ঘন্টা তিনটি বেলা 12টায় একসঙ্গে বাজার পর আবার কিন্তু 315 মিনিট পর একসাথে বাজবে। তো 315 মিনিট আমরা কিন্তু এভাবে অ্যান্সার বলতে পারি না, আমরা এই 315 মিনিটকে কি করব, ঘন্টায় বের করব। তো দেখো এই 315 মিনিট সমান সমান কত ঘন্টা? তো দেখো এখানে 315 মিনিটকে আমরা কি করব, 60 দিয়ে ভাগ করব। 60 দিয়ে ভাগ করলে কি হবে দেখো, এখানে প্রথমে বন্ধুরা আমরা এই 60কে 5 দিয়ে গুণ করব, 5 60 300 হবে। এবার 315 থেকে 300 বিয়োগ করব, 15 থাকবে অবশিষ্ট, অর্থাৎ এখানে হবে ঘন্টা এবং এখানে হবে মিনিট, অর্থাৎ 5 ঘন্টা 15 মিনিট। 5 ঘন্টা 15 মিনিট পর কিন্তু তারা আবার একসঙ্গে বাজবে। বেলা 12টায় একসঙ্গে বাজার পর আবার 5 ঘন্টা 15 মিনিট পর, অর্থাৎ বেলা 12টার সাথে আমরা 5 ঘন্টা 15 মিনিট যোগ করব। তো বেলা 12টার সাথে আমরা যদি 5 ঘন্টা 15 মিনিট যোগ করি, অর্থাৎ আবার বিকাল 5টা 15 মিনিটে কিন্তু ঘন্টা তিনটি একসঙ্গে বাজবে। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজভাবে এই অঙ্কগুলি করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছো, আর কোনো অসুবিধা হবে না। তো চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে কি বলেছে দেখো, একটি গাড়ি সেকেন্ডে 15 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে গাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিমি? তো এখানে দেখো গাড়িটি সেকেন্ডে যায় 15 মিটার, অর্থাৎ এক সেকেন্ডে যায় 15 মিটার, এবং আমাদের এখানে গাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিমি সেটি বের করতে বলেছে। তো দেখো খুব সহজে এটি করতে পারবো। এটি কিন্তু আমরা কি করব দেখো, আমাদের এখানে সেকেন্ডে বলা আছে, সেকেন্ডে 15 মিটার যায়, কিন্তু আমাদের উত্তর বের করতে হবে ঘন্টায়, গতিবেগ ঘন্টায় কত কিমি। তো দেখো খুবই সহজ, কোনো ব্যাপার নয়। এখানে দেখো আমরা ঐকিক নিয়মের মাধ্যমে করব। এক সেকেন্ডে যায় কত মিটার? 15 মিটার। এক সেকেন্ডে যায় 15 মিটার। তাহলে আমাদের এখানে এই যে ঘন্টা রয়েছে, এক ঘন্টা অর্থাৎ কত সেকেন্ড? এক ঘন্টা অর্থাৎ 3600 সেকেন্ড। তাহলে এক ঘন্টার বদলে আমরা এখানে লিখব 3600 অর্থাৎ 3600 সেকেন্ড। তাহলে এই 3600 সেকেন্ডে কত মিটার যাবে? ঠিক আছে, তাহলে কি হবে, এক সেকেন্ডে যেহেতু যায় 15 মিটার, তাহলে 3600 সেকেন্ডে কত মিটার যাবে? কি হবে, এটি গুণ হবে, 3600 সেকেন্ডে বেশি যাবে, তাহলে এই 3600-র সাথে 15 গুণ হবে। 3600-র সাথে 15 যদি গুণ করি, গুণফল আসবে বন্ধুরা 54,000, অর্থাৎ 54,000 মিটার দূরত্ব অতিক্রম করবে 3600 সেকেন্ডে, অর্থাৎ এক ঘন্টায়। তাহলে এক ঘন্টায় কত মিটার যাচ্ছে? 54,000 মিটার যাচ্ছে। কিন্তু এখানে আমাদের এবারে কি কিমিতে বের করতে হবে, এখানে কিমিতে বের করতে বলেছে, তাহলে কত কিমি? তাহলে 54,000কে আমরা মিটারকে, 54,000 মিটারকে আমরা কিমিতে বের করব। তাহলে মিটার থেকে কিমিতে বের করতে হলে হাজার দিয়ে কি করতে হয়, হাজার দিয়ে ভাগ করব। তাহলে 54,000 বাই 1000। তো এখানে দেখো আমরা এই যে নিচের তিনটি শূন্য, উপরের তিনটি শূন্য কাটবো, তাহলে নিচে এক থাকলো, একের কোনো দাম নেই, উপরে থাকলো 54, অর্থাৎ গাড়িটির গতিবেগ ঘন্টায় 54 কিমি। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমরা যে সমস্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করলাম সেগুলি কিন্তু মাদ্রাসা গ্রুপ ডি এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। তাই এই অঙ্কগুলি কিন্তু তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আজকের এই যে ক্লাসটি সেটি তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও নতুন নতুন ক্লাস নিয়ে কিন্তু আমরা হাজির হব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।